এখানে আপনারা তিনটি বাচ্চার ছবি দেখছ। বলো তো দেখি এখানে তিনটি বাচ্চার মধ্যে কোন বাচ্চাটির বাবা মারা গেছে? গ্যাস করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কি পারলে না তো? এখানে প্রথম বাচ্চাটির বাবা মারা গেছে, কারণ বাচ্চাটির পেছনের দেওয়ালে একটি ছেলের ফটো টানানো রয়েছে। এখানে আপনারা দুটি ছবি দেখছ। বলো তো দেখি এখানে কে বাচ্চাটির সৎমা? কি বন্ধুরা, পারলে না তো? উত্তরটি জানার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে প্রথম বাচ্চাটির মা সৎ, কারণ বাচ্চাটির মায়ের ফটো তাদের পেছনের দেওয়ালেতে টানানো রয়েছে। বলো তো দেখি এখানে কোন বাচ্চাটির দুইটি মা রয়েছে? গ্যাস করতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এক নম্বর বাচ্চাটির দুইটি মা রয়েছে, কারণ বাচ্চাটির খাবারের টেবিলেতে দুটি জুসের গ্লাস রয়েছে, তাই বোঝা যাচ্ছে এক নম্বর বাচ্চাটির দুইটি মা রয়েছে। ঠিক করে দেখে বলুন তো, এখানে কোন মহিলাটি গর্ভবতী নয়? এখানে এক নম্বর মহিলাটি গর্ভবতী নয়, কারণ এক নম্বর মহিলাটি তার খাবারের সাথে উইন খাচ্ছে, আর দুই নম্বর মহিলাটি তার খাবারের সাথে জুস খাচ্ছে, তাই বোঝা যাচ্ছে এক নম্বর মহিলাটি গর্ভবতী নয়। এখানে আপনারা দুটি ছবি দেখছ। এই দুটি ছবি দেখে বলো দেখি খাবারের নামটি কি হবে? কি বন্ধুরা, গ্যাস্ট করতে পারলে? গ্যাস্ট করে খাবারটির নাম পেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। চলো যাওয়া যাক পরের প্রশ্নতে। এখানে দুটি ছবি ঠিক করে দেখে বলো দেখি এখানে কে সবথেকে বড় বোকা? এখানে বি নম্বর মহিলাটি বড় বোকা, কারণ বি নম্বর মহিলাটি তার মোবাইল চার্জ দিয়ে ব্যবহার করছে। এখানে আপনারা কাকে বোকা দেখছ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। বলুন তো আপনারা, এখানে কোন মহিলাটি ডাইনি?
কি পারলে না তো? আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, কারণ আমরা এইরকম ভিডিও প্রতিদিন দিয়ে থাকি। এখানে এ নম্বর মহিলাটি ডাইনি, কারণ তার গ্যাসের স্টপটি না জ্বালিয়ে সে রান্না করছে, তাই বোঝা যাচ্ছে এখানে এ নম্বর মহিলাটি ডাইনি। এখানে আপনারা দুটি মেয়েকে এবং একটি ছেলেকে দেখতে পাচ্ছ, তাদেরকে দেখে বলো দেখি তিনজনের মধ্যে কে আসলে ভূত। কি বন্ধুরা গ্যাস্ট করতে পারলে? এখানে কে ভূত গ্যাস্ট করতে পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।